যিনি দলের সাথে গাদ্দারি করে দুই হাজার আট সালের নির্বাচনে কুমড়া মার্কা নিয়ে নির্বাচন করেছে, মাইকে এলাকার জনগণকে নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে। আপনার মাধ্যমে আমরা দশ নির্বাচনী এলাকার সকল ভোটারদের এই আপনার মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, আমরা এখানে একত্রিত হয়েছি। গত কিছুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র ঘোষিত দুইশো সাতত্রিশটা নির্বাচনী আসনের ব্যাপারে ঘোষণা দিয়েছেন। সেই হিসাবে আমাদের এই লালমাই নাঙ্গলকোটের আসন ঘোষণা দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি বিএনপির কমিটমেন্ট ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কমিটমেন্ট ছিল, যারা ফৌজদারি মামলার সাথে জড়িত তাদেরকে নমিনেশন দেওয়া হবে না, যারা দলের সাথে গাদ্দারি করেছে অতীতে তাদেরকে নমিনেশন দেওয়া হবে না। কিন্তু আমরা দেখতে পেলাম এই দশ নির্বাচনী এলাকায় এমন এক ব্যক্তির নাম ঘোষণা করা হয়েছে যিনি দলের সাথে গাদ্দারি করে দুই হাজার আট সালের নির্বাচনে কুমড়া মার্কা নিয়ে নির্বাচন করেছে এবং ওই সময় সেই সেই মাইকে এলাকার জনগণকে নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি এই যে আজকে যিনি প্রার্থী তার বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে। সেই দলের যে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে গত কিছুদিন আগে যে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে সরাসরি হুমকি দিয়েছে যে তার কলজা খুলে খেয়ে ফেলবে। তাই সুতরাং এ ধরনের সন্ত্রাসী, এই ধরনের ফৌজদারি অপরাধের অপরাধী দলের সাথে গাদ্দারদের এই আসন থেকে তাদের যে নাম ঘোষণা করা হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করে ক্লিন ইমেজের যিনি রাজনীতিতে সক্রিয় দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিলেন তাদের নাম ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে শান্তিপূর্ণভাবে এই আন্দোলন কর্মসূচি পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত এই ঘোষণা প্রত্যাহার না হবে।